এক টুকটুকি চালককে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে টুকটুকি নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা দুষ্কৃতীর। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে শান্তিপুর থানার বাগডোম এলাকায়। সূত্রের খবর, বুধবার রাতে বাদকুল্লা থেকে এক ব্যক্তি একটি টুকটুকি ভাড়া করে শান্তিপুরের ফুলিয়ায় যাওয়ার জন্য। অভিযোগ, বাদকুল্লা ফুলিয়া রোডে বাগডোম এলাকার একটি নির্জন জায়গায় ওই দুষ্কৃতী টুকটুকি চালকের ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। ঘটনায় গলায় ও হাতে গুরুতর আঘাত লাগে ওই টুকটুকি চালকের। চিৎকার চেঁচামেচি করতে স্থানীয় লোকজন এগিয়ে আসতেই টুকটুকি রেখে পালিয়ে যায় দুষ্কৃতী। পরে স্থানীয়রা পুলিশকে খবর দিতেই তড়িঘড়ি ফুলিয়া পুলিশ ক্যাম্পের পুলিশ গিয়ে ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত টুকটুকি চালককে উদ্ধার করে ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর তাকে স্থানান্তরিত করা হয় রানাঘাট মহকুমা হাসপাতালে। জানা যায়, ওই টোটো চালকের নাম নীতিশ দাস, বয়স আনুমানিক 55 বছর। বর্তমানে আহত অবস্থায় রানাঘাট মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন টোটো চালক। দুষ্কৃতীর মূলত টোটো ছিনতাইয়ের উদ্দেশ্য নাকি তার পিছনে রয়েছে অন্য কোনো রহস্য, তা জানতে দুষ্কৃতীর খোঁজ চালাচ্ছে পুলিশ।
ঘটেছিল বলতে আমরা যেটুকু শুনেছি, আমি তো স্পটে তখন ছিলাম না। তো আমাদের কাছে হঠাৎ ফোন আসলো যেরকম একজন ওখানকার লোকজন গাড়ি আটকে রেখে তা বলছে এরকম ফোন করলো। সেটা হচ্ছে আপনার চাঁদরা স্কুল পার করে একটা বাজার, মানে বাজার ফাঁকা জায়গা মতো আছে, বাস ডোব আগে, ওইটা হচ্ছে আপনার শান্তিপুরের মধ্যে পড়ে, ঠিক আছে।
কোন থানার এলাকা?
তো সেখান থেকে ফোন আসলো এরকম হঠাৎ যেরকম আপনাদের বাড়ির লোকজনের সাথে টুকটুকির সাথে ছিনতাই হয়েছে, তা ওনাকে এরকম হয়তো মারধর একটু করেছে, সেরকম কোনো অসুবিধা হয়নি, আপনারা আসেন এখন। তা আমরা তো ফোন পাওয়ার পর সঙ্গে সঙ্গে গেছি। তা আমাদেরকে আবার পরে ফোন করে বলছে এখানে আসতে আপনার ফুলিয়া হসপিটালে চলে আসেন। তো ওখানে যাওয়ার পর শান্তিপুর থানার পুলিশ ছিল ওখানে, সবাই ছিল। তো শুনলাম তাদের কাছে যেরকম যেটুকু আমার বাবুর কাছে শুনতে পারলাম, যে পরে বুঝতে পারলাম যেরকম একজন লোক প্রথমে বাদকুল্লার থেকে ওনার টোটোতে ওঠে রিজার্ভ প্যাসেঞ্জার হিসাবে, টোটোয় উঠে গোপালপুর দিয়ে একটা কয়া বলে জায়গা আছে ভেতরে অনেকটা দূরে, তো সেখানে উনি ভাড়া হিসাবে যায়। সেটা একটু দিনমান থাকতে, মানে একদম পুরো ঘোর সন্ধ্যা হয়নি। তো ওখানে যাওয়ার পরে ওখান থেকে উনি ভাড়া না দিয়ে কিছুক্ষণ বসেছিল, বসে হয়তো এদিক ওদিক ঘুরে বলছে যে ঠিক আছে আপনার আমার একটু কাজ আছে, তো এখন এখান থেকে আমরা বাসডোব যাবো বলে উনি আবার ওঠে গাড়িতে। তো বাসডোব উঠার পরে আবার বাসডোব নিয়ে আসার সময় পেছন থেকে এরকম হচ্ছে আপনার গলায় ধারালো অস্ত্র দিয়ে এখান থেকে পোজ দেয়, অন্ধকার একটা ফাঁকা জায়গায়, নিরিবিলি জায়গায় উনি দেখে এরকম টোটোতে পেছন থেকে পোজ দেয়।
মানে অন্ধকার
তো উনি পেজ দেওয়াতে যখন উনি হাতটা চেপে ধরে আমার বাবু, তো চেপে ধরাতে উনি এলোপাতাড়ি পোজ চালিয়েছে, হাতেও চালিয়েছে, গলাতেও দু জায়গায় লেগেছে, থুতনিতে লেগেছে, মাথায় মেরেছে। তো সেখান থেকে চিল্লামিল্লি শুনে তখন পার্শ্ববর্তী লোকজন যায় ওখানে, যাওয়ার পরে উনি পালিয়ে যায় সেখান থেকে।
হ্যাঁ,
পালিয়ে যাওয়ার পরে তখন ওখানকার লোকজন হসপিটাল নিয়ে আসে, ফুলিয়া হসপিটালে।
মানে এলাকার লোক না আসলে মেরে ফেলে দিত।
হ্যাঁ, এলাকার লোক না আসলে হয়তো মেরে ফেলে দিত।
মোটামুটি কতজন ছিল শুনতে পেরেছেন?
যেটুকু শুনেছি ওনার কাছে যে উনি একাই ছিল, একজনই ছিল।
কি না আপনার বাবা?
আমার বাবুর নাম হচ্ছে নীতিশ দাস।
কে হয় আপনার?
আমার শ্বশুরমশাই।
কোথায় বাড়ি ওনার?
বাড়ি হচ্ছে পঞ্চগ্রাম, বাদকুল্লা পঞ্চগ্রাম।
কি করেন?
উনি এমনি টোটো চালায়।
আর কোথা থেকে উঠেছিল?
উঠেছিল বাদকুল্লা রেলগেট থেকে।
আর কোথায়
ফার্স্ট যায় কয়া, ওখান থেকে আবার কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বাসডোব বলে একটা জায়গা আছে, ওখানে আসে। দুটো ডিস্টেন্সই বাদকুল্লা রেলগেট থেকে অনেকটা দূরত্ব।
আর ঘটে কোথায়?
ঘটে বাসডোবেতে, ওখানেই।
আপনার নাম?
আমার নাম রাজকুমার দাস।
পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, শান্তিপুর থানায় জানানো হয়েছে, ওনারা দেখেছে, ওনারা ফোন করেছিল আমার কাছে, এখানে আসবে, একটা কমপ্লেন নেবে বলেছে এফআইআর হিসাবে।
তাহলে কি টোটো ছিনতাই করতে চেয়েছে?
টোটোই ছিনতাই করতে চেয়েছিল।